আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম নারায়ণগঞ্জ সিদ্দিকগঞ্জ থানায় আওতাধীন জালকুড়ি এলাকায় একটি একটি আকর্ষণীয় খালি জমি। তো বন্ধুরা, আমি জমিটির কাছে যাচ্ছি, আপনারা সবাই জমিটি দেখেন। জমিটি যদি কারো ভালো লাগে জমিটি আপনারা ক্রয় করতে পারেন। বন্ধুরা, জমিটি এমন একটি জায়গায় অবস্থান অবস্থিত যেখান থেকে জালকুড়ি বাজার, স্কুল, কলেজ, মসজিদ সবই হাতের নাগালে। তো এই হলো আমাদের সেই আকাঙ্ক্ষিত জমিটা। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই হলো সেই জমিটা। জমিটার ভিতরে তিন ফিট পানি আছে, বালু বালু দিয়ে ভরাট করতে হবে। তো এই জমিটা যদি কারো ভালো লাগে তাহলে আপনারা আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই জমিটি হলো আপনার ঢাকা প্রধান সড়ক, ঢাকা নারায়ণগঞ্জ প্রধান সড়কের সাথেই জালকুড়ি এলাকা। জালকুড়ি থেকে এই জায়গাটা আসতে দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট সময় লাগতে পারে, এতটুকু দূরে এই জমিটা। তো আপনাদের কারো যদি এই জমিটা দেখে পছন্দ হয় তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এলাকাটি পুরোপুরি নিরিবিলি আবাসিক একটা এলাকা, শান্তিপূর্ণ, দ্রুত উন্নয়নশীল এলাকা। বন্ধুরা, এই জমিতে সবচেয়ে সুবিধা হলো এই জমিতে গ্যাস আছে, অন্যান্য সুযোগ সুবিধাও সহজে পাওয়া যাবে, কারণ রোডের সাথে জমিটি হওয়ায় আপনার গাড়ি নিয়ে সরাসরি এই জমির সামনে এসে প্লটটি দেখতে পারবেন। তো জমিটি সম্পূর্ণ খালি, প্লটের সামনেই ষোলো ফুট পঁচাত্তর রোড, গাড়ি রিক্সা যেটাই নিয়ে আসেন না কেন আপনারা সরাসরি এই জমির সামনে এসে জমিটি দেখে নিতে পারেন। জমিটির কাগজপত্র সম্পূর্ণ ঠিকঠাক আছে, মালিক আমাদেরকে জানাইছে জমির কাগজপত্র সম্পূর্ণ ঠিকঠাক আছে, গ্যাস কালেকশন আছে, তার মানে জমিটি সম্পূর্ণ পরিপূর্ণ। বন্ধুরা, এই জমিটি আমাদেরকে মালিক মূল্য দিয়েছে, এখানে জমি আছে তিন কাঠা, সাড়ে চার শতাংশ তিন কাঠা, দেড় দেড় শতাংশ হয় এক কাঠা। এখানে সাড়ে চার শতাংশ জমি তিন কাঠা জমি আছে। এই জমির রেট দিয়েছে মালিক প্রতি শতাংশ প্রতি কাঠা তিরিশ লক্ষ টাকা, দেড় শতাংশ জমি তিরিশ লক্ষ টাকা। তো এলাকার ভিতরে আরও দাম আছে, এই জমিটি একটু পানি দেখা দামটা একটু কম আছে।
যারা দীর্ঘদিন ধরে সিদ্দিকগঞ্জ জালকুড়ি এলাকায় জমি খুঁজছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এই জমিটা আপনারা নিতে পারেন, জমিটা খুব সুন্দর আছে। তো বন্ধুরা, আমি ভিডিও ডিসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে জমির সামনে এসে জমিটা নিতে পারেন। আর যাবার সময় একটা রিকোয়েস্ট করে যাই, আপনি যদি বাড়ি বা জমি কিনতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আরও যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি। আগামী পর্বে হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।